আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে কি দিয়ে কি দিয়ে জানি রান্দা।
দেশি লাউ দিয়ে রৌ মাছ রান্দা।
বাহ, এই মাছটার ওজন হলো আপনার সাড়ে ছয়শো গ্রাম। হুম, তেমন বড় মাছ আজকে পাইনি বাজারে। আপনারা জোয়া ভিডিওতে দেখছিলেন। মাছটা আসলে এমনি যদি যদিও বা ফিশারির মাছ, তথাপি আঙ্গুর লোকাল ফিশারি, আঙ্গুর লোকাল এরিয়ার জায়গার মাছ। হুম, কোনো ধরনের সার ফর্মালিটি নাই। হুম, সব ঘরোয়া খাদ্য খাওয়ায়। কাটা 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 একবারে পরিষ্কার করে সাফা হয়ে গেছে। হুম, এখন হবে পিস, রাউন্ড পিস করবো না বড়,
রাউন্ড পিস করি এটা।
তাও তো দাঁড় ভালোই আছে। তুমি তো কাটা হারতাছো না সুন্দর করে, বাজবা না?
হ্যাঁ বাজু।
কি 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 পাউডার দিলে উনি?
এনে মরিচের ফাঁকি, তারপর জিরার ফাঁকি আর হলদির ফাঁকি আর নুন।
আর জিরা পাউডার না,
হ্যাঁ,
মিক্স করো ভালো করে।
মাছ তো বেশি তেল নাই না।
তেল নাই কারণ আছে এই মাছটা, তার মানে না এই যে যদি এখানে মাছের যদি নানা ধরনের ফিট খাওয়াইতো, এই যে নানা ধরনের এই যে সিপি খাওয়াইতো, তারপরে তোমার এই যে কি কয় এক খোল খাওয়াইতো, তাহলে এই মাছগুলো তেল থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে না খাওয়ানোর জন্য এই যে মাছে মাছের মধ্যে তার মানে তেমন তেল নাই, বুঝছো? কিন্তু খাওয়াই খাইতে কিন্তু আবার মাছ ভালোই টেস্ট হবো। দেখেন তুমি আগে ভালো করে ভাজো। হুম, এটা আপনার অরিজিনাল সরষের তেল। হুম, চারি মধ্যে একবারে পুরে বুড়িয়ে করে ভিজিয়ে দাও। বিসমিল্লাহ। পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, আট পিস, পিসটা দিয়ে দাও।
জাল ডাল একটু মিডিয়াম মিডিয়াম করে দেন না, কিন্তু বেশি জাল দিলে আবার মাছটা ই হয়ে যাবো, পুড়ে যাবো।
নে
হ্যাঁ, লাহে লাহে জাল দিলে মাছটা ভাজা ভালো হবো, খাইতেও ভালো লাগবো।
নে,
হ্যাঁ,
সাথে আছে কচি লাউ। হুম, আর
লাউ দিয়ে মাছটা রান্ধা রান্ধতে রান্ধা করি।
আধা ভাজা প্রায় হয়ে গেছে। হুম, আমাদের কমেন্ট করে বলছেন হ্যাঁ যে ভাই আপনাকে তো দেখি না ভিডিওতে। আসলে আমি কোনো সেলিব্রিটি না, হ্যাঁ দেখতে পারতেছেন আমি আর আমার মেয়ে, হ্যাঁ আমরা ছোট্ট পরিবারের একটা মানুষ। আমার আরো একটা ছেলে আছে, আরো একটা মেয়ে আছে। আমরা সংসারের সদস্য টোটাল পাঁচজন। হুম, এখানে উপস্থিত আছে বর্তমান তিনজন, আমি আছি, আমার মেয়ে আছে, আর এ দেখতে পারতেছেন সাথে আমার পরিবার। হুম, আর দুইজন মূলত স্কুলে গেছে, একটা মেয়ে একটা ছেলে। আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। হুম, আমরা আসলে আমাদের টোটাল পরিবারটা। সাথে দেখতে পারতেছেন আমাদের বাজার থেকে আনা কচি লাউ। হুম, আর এই লাউ দিয়ে হবে রৌ মাছের রান্না। হুম, এই লাউ আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভালোবাসতেন।
লাউডা আবারতে আছে।
হ্যাঁ, খুব কচি আছে না, গলবো মনে হয়।
হ হ, লাউ তো গললে ভাল লাগে, না গললে ভাল লাগে না।
হুম হুম,
নাই কত দাম চা?
বিশটে।
বিশ টাকা নাই।
ফাইনালি আমাদের সব কিছু রেডি হয়ে গেল। হুম, ওইদিকে দেখতে পারতেছেন রৌ মাছ ভাজা, হুম, কাঁচামরিচ, পেঁয়াজ, আর ওইদিকে হলুদ পাউডার, মরিচ পাউডার, লবণ, আর হলো আপনার সরষের তেল। হুম, আর ওইদিকে লাউ, এটা হলো তেল, হুম, কাঁচা জ্বালা আর পেঁয়াজ।
কাঁচামরিচ, মশলা ছাড়া লাই লাউ খাইতে
হুম, স্বাদই বেলেগ না,
স্বাদ দিলে।
না তাই তো, নায়ের মধ্যে মশলা একদম কম যত রাখবা তত বেশি মজা। ফাইনালি লাউ কষানো হচ্ছে। হুম, লোকেল কুচি তাজা নাই, সকালে গাছ থেকে ছিঁড়ছে। নাড়ো নাড়ো নাড়ো।
স্বাদের লাউ না। ফাইনালি আমাদের সবজি রেডি হয়ে গেল। হুম, আপনাদেরকে খাওয়ার রিভিউটা দেব আসলে আর সবজিটা কেমন হয়। হুম, আমাদের রান্না শেষের পর এখন হচ্ছে খাইতে বসছি। হুম, এখানে আছে রৌ মাছ ভাজা, হুম, এখানে আছে আপনার মুরগির মাংস, আর এটা হলো আপনার এই কচি লাউয়ের তরকারি। হুম, দাও।
মাথা দেই।
না না, মাথা খাম না, মাথা বিকেলবেলা খাবো। আপনাদেরকে খেয়ে বলি আসলে গরম।
ও ও
হুম,
ও ও ও
বিসমিল্লাহ।
কি?
হুম, নাই সুন্দর বলছে। হুম, তারপরে তেমন ঝাল হয় নাই, লবণ মোটামুটি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যারা কষ্ট করে এই ভিডিওটা দেখলেন ধন্যবাদ আপনাদেরকে। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই।